যারা আইবো ছিঁড়ে বইব, ছিঁড়ের আগে তো কত কিছু করে, ছিঁড়ে বইলে আরো কত কিছু হইব। আওয়ামী লীগ গেছে, জাতীয় পার্টি গেছে, যে কয় তো জামাতেই কয়, কয় জাতীয় পার্টি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, বিএনপি, এবার জামাতের দেখেন কি করে। তো সবই এক নায়ের মাঝি, সব কিছুর দাম কমে আলাইছে। কই কোনটার দাম কমছে? একটার দামও তো কমে নেই। ওই দশ টাকা পেঁয়াজের দাম কমলে আরেকটার মধ্যে বিশ টাকা বাইরে গেছে। তো এই দেশে উন্নত হইব কেমনে? সবই তো ভালো লোক, আমরা খারাপ একজনও নাই এই দেশে। তো আমরা গরিব, কষ্ট করি ডেলি দিন মজুরি খাইতে কামু, আমরা কোনো উপায় হইব না। ওই কয় কমাই দিব, হ্যান করবো, কোন কিচ্ছু দাম কমায় না। এটি আপনারাও দেন, আমরা বাজার সদাই তো করেনি, সবাই করে, এমন কোন লোক বাদ নাই যে করে না। আমরা যদি পঞ্চাশ টাকার ভাড়া যদি পঞ্চাশ টাকা করি, তিরিশ টাকা, আর অন্য মানুষ তো একশো টাকা চলে ওইটাই জায়গা। তাই আমরা এই দেশে কোনো দাম আছে? নাগরিক কি আর যাই, কোনো দাম নাই। রোজ কামামু, রোজই খামু। আমরা কই দিয়া যাবো না, ঘরে বইয়া খাইতেও পারুম না। এই কষ্ট করলে ভাত খাইতে পারুম না, এলে না খেয়ে থাকতে হইব।
জামাতে কি শেষ পর্যন্ত আসবো নাকি ক্ষমতায়?
আর ব্রিটিশ আমলে তো নাই, তাই না আর আইবার পারবো কেমনে আইবো? আপনি আমি ভোট দিলে আইবো, নাইলে আইতে পারবো? তাই এরা এরা তো একই। ও না আওয়ামী লীগ কয় কি এক চোর খেদাইছি আর এক চোর আনছি, জামাতেই কয়, কয় একটা ও খেদাইছি আর একটা ও আনছি। কয় আপনারা বুঝা নেই কাম কইরেন, যদি আপনাকে মনে চায় জামাতের ভোট দিয়েন, দেখেন দেশের লেগে কি করতে পারে। তো অন্দারে দিলে সে বসতে পারুম, না দিলে কেমনে বুঝুম যে কি করে না করে। আমি তো কমু, আমি হ্যান করুম, ইলেকশনের আগে কই সব কিছু কই এলাম, এক বাড়ির গেটের সামনে যাওয়া যায় না।